হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো ঘড়িতে এখন 8:30টার উপরে বেজে গেছে। আজকে চা খাইতে আজকে উঠতেও ঘুমের থেকে দেরি হয়ে গেছে, 8টা বাজবো বাজবো ঘুমের থেকে উঠছি আজকে, এত দেরি হয়ে গেছে। রাত্রে ঘুমাইতে ঘুমাইতে অনেকটা দেরি হয়ে যায়, সকালে উঠতেও পরে দেরি হয়ে যায়। আজকে হয়েছে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন বাসন কিচ্ছু মাজা হয়নি। গেলাম ডাস্টবিনে জাবরা ফেলাইতে, ঠাকুরের জিনিস আনলাম আর আনলাম আটা। তো ভাবলাম এক কাজ করি, চাটা খাইয়েই কাজে লাগি। চাটা খামো, এখন ঠাকুরের বাসন মাজবো, চাটা খাইয়েই ঠাকুরের বাসন মাজা ঘর দুয়ার মুছু, মুছা ঠাকুর পূজা দেবো। খাওয়া দাওয়ার চিন্তা পরে করুন, খাওয়া দাওয়ার চিন্তা করতে গেলে যে পরে ঠাকুর পূজাটাও দেরি হয়ে যাবে। তারপরে স্টুডেন্ট আসবো পড়তে, পরীক্ষা আছে। সকাল দিকের থেকে যে কাজে লাগলে পরে যে দেরি হয়ে যায়, পরে দিয়ে দুপুরে রান্না বাড়িও দেরি হয়ে যায়। না সে ব্যথার ট্যাবলেট আমি দেখাই কইছি কালকে, পাটার যে ফুলে নাই, পাটা যদি ফুলতো তাও।
দাঁড়াইলে
ঝাড়াইলে কমবে কি না, না এটা ছেঁচা খাইলে ঝাড়াইলেও হইব না।
কয়েকদিন খাই পরে ধরে।
ছেঁচা খাইলে এটা হলে তোমার ওষুধ খেতে লাগবে, আর ওই যে বরফ জল নাহলে গরম জলে যে লবণ দিয়ে ছেঁচ দিতে লাগবে।
ওই যে দেখাইছিল না কি করছিল, এক্সরে করছে তুমি না ওই যে পুকুরে বুঝলা না ব্যথা পাইতো যে বুঝলা না এক্সরে করতে না এমনি ঠিক হয়েছে, দুধ তো দুধ কি কটা
জি ছেঁচা খাইছিল, ছেঁচা খাইছে খুলমা জায়গা ছেঁচা খেলে। তখন চাটা খায়া নি, চাটা খাইয়া 9টায় বেজে গেছে, বাসন ধুমু, ঠাকুরের বাসনগুলি ধুইয়া নি। ঘরটা মুছা নি।
কেউ যায় না একটা পায়খানায়
তো বন্ধুরা, স্নান টান হয়ে গেল, ঠাকুর পূজাটা এখন দিমু। ঘড়িতে 10:30টা বাজে। পূজা দিয়া টিউশন পড়াইতে বসুম। সব একবারে রেডি কইরা নি, কইরা ঠাকুরটা স্নান করামু, তারপরে বাটা বুটা দিমু।
এদিকে ঘরটাও রেডি করে নিলাম, পানের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, আম পল্লবে সিঁদুরের ফোঁটা দিলাম, আর এখানে হর্তকি। দিমু।
এই যে ফুলটা।
হ্যাঁ, রাখো। পড়াগুলি রিভিশন দাও, এখানে লাইটের সুইচটা দাও তো, আর পড়াটা রিভিশন দাও, আমি আসতেছি। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। বাজার কি আনলো এখন এটা দেখানি। তার আগে বাসনগুলি গুছগাছ করে নি, মানে মাছের ছিটায় ধোয়া বাসনগুলি সব ভরবো। মাছের মাথা।
আর এদিকে কি মাছ, একটা বাসন নিয়ে নিই। এখানে আছে কই মাছ, এই যে কই মাছ, আর এদিকে মাছের মাথা। এখন চিন্তা করতেছি কই মাছটা কি করুম, রান্না করুম না থুইয়া দেবো। মাছের মাথাটা রান্না করি। তো মাছগুলি তো ঢাললাম, তো ভাবতাছি কই মাছগুলি আজকে রান্নাই করুম না, কই মাছগুলি থুইয়া দিই, জিন্দা আছে ঢাকা দিয়া থুইয়া দিই। আর মাছের মাথাটা রান্না করি। মাছের মাথা মুড়ি ঘন্ট না, এমনি মশলা দিয়ে একটা ঘাটার মতন বানাবো, মানে মাখা মাখা করে আলু দিমু, পেঁয়াজ মরিচ টরিচ দিয়া। আর ওইদিকে পাতলা করে মুসুরির ডাল করি। তো সকালে আমি আনছিলাম ঢেকির শাক, তো রাস্তায় গেছিলাম সকালে ঢেকির শাক আনছিলাম। এই যে দেখো ঢেকির শাক, তো ঢেকির শাক রান্না করো। তারপর আরেকটা কি করুম ভাবছিলাম জানো, সকালে রুটি খাওয়ার জন্য এখানে আলু আর পটল কাটছিলাম ভাজা করুম করে। তো বাবু বলে আবার আলু পটল ভাজা খাইবো না, সয়াবিন তরকারি খাইবো। তো ওই আলু সয়াবিন মা করলো। তো আজকে সকালের খাওয়া দাওয়া তো তোমরা দেখলে, আমি শেয়ার করতে পারলাম না, কেন একটুকু সময় পাই নাই সকালবেলা রুটি বানাবো বা সবজি করুম, তো ঠাকুর পূজা দিতে লাগে। এমনিতে যেদিন দেখছি আমি ঘুমের থেকে উঠতে যে দেরি হয়ে যায়, ওদিনকে আমার কামেরও একদম দেরি হয়ে যাবে। যে ঘুমের থেকে উঠতে দেরি করলাম, তো সকালের চাই খাইলাম 8:30 না 9টার সময় জানি বৈশাখ। তারপর ঠাকুরের বাসন মাজলাম, ঘর দুয়ার মুছলাম, মুছা সূর্যা গেলাম বাথরুমে, বাথরুম পরিষ্কার করলাম, শ্যাম্পু টেম্পু দিয়ে স্নান করতে করতে আধা ঘন্টা লেগে গেছে। তো বাথরুমটাও অনেক দিন, এক সপ্তাহ 10-12 দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না, তো ওই জন্য বাথরুমটা পরিষ্কার করলাম, তো শ্যাম্পু দিয়ে স্নান করলাম। নাহলে আমি বৃহস্পতিবারে কিন্তু শ্যাম্পু দিই নাই, বাথরুম পরিষ্কার করতে লাগা হয়েছে দেখেই বৃহস্পতিবারে শ্যাম্পু দিলাম। তো আমাদের ঠাকুমা কইতো যে যেইবারে মানে লক্ষ্মীর পূজা করে ওইবারে মেয়ে লোকরা বা সধবা মানুষরা মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করতে লাগে না। তো কী কোনো বাথরুম পরিষ্কার করছে এখন তো করতেই লাগবো, তো নাহলে আমি বৃহস্পতিবারে শ্যাম্পু দিই না, বৃহস্পতিবারে দিই না। আবার এদিকে শাশুড়ি কইছে শুক্রবারও দিবা না, শুক্রবারে বলে সুখ জায়গা, সধবারা যদি মাথায় শ্যাম্পু করে তো বা নখ কাটে, শ্যাম্পু করে, চুল কাটে, মানে এই শুক্রবারও করতে না। তো শুক্রবারটাও মানে শুক্রবারটাও করি না এমনি। আর এদিকে পরে আবার বাবুর জন্মবার সোমবার, মানে কত যে বার পরে, মানে একটা না একটা থাকেই। এদিকে সোম বৃহস্পতি শুক্র এ কয়টা বারে আমি মানে নিয়ম করে করি, মঙ্গলবার কো শনিবার কো, তো ওই বারগুলিতে মানে অত নিয়ম করি না, চুল কাটা কো শ্যাম্পু দেওয়া কো এগুলা করি না।
তো তার জন্য ওই যে পরিষ্কার করলাম। আর ঠাকুর পূজা দিতে তো জানোই কত সময় লাগে আমার বৃহস্পতিবার দিন। এদিকে টিউশন পড়তে আসলো, টিউশন পড়াইলাম। এখন ঘড়িতে বাজে 1টার উপরে। কখন আমি কই মাছ কাটুম, কখন রান্না করুম, তো তার জন্য কই মাছ আজকে থুইয়াই দেবো, কই মাছ আজকে রান্নাই করুম না। মাছের মাথা রান্না করুম, পাতলা করে মুসুর ডাল করি, এদিকে ভাজা শাক করুম, বাস হয়ে যাবো। আর বাবু যদি মাছের মাথা না খায়, ডিম আছে ঘরে, ডিম আমলেট করে দেবো, হয়ে যাবো গা। তো এখন এদিকে রান্নাটা পটপট বসাই দিই। এদিকে ভাতের হাঁড়ি বসাই দিছি, চালটা ধুইয়া দিয়া নি, গামলা হাতে নিলাম, চালটা নিমু। আর সকালবেলা যে কিছু খাওয়া হয় না আজকে, খাইও নাই, আর ইচ্ছাও করে না আজকে খাইতে। কোনো কোনো দিন ইচ্ছা করে খাইতে, কোনো কোনো দিন ইচ্ছা করেও না, তো তার জন্য খাইও নাই আজকে। তো এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, আগে ভাজাটা বসাই। ভাজাটা কইরা আর সকালে এই যে দেখো আলু সয়াবিন করছিল, এতটুকু রয়েছে, বাবুর হয়ে যাবো গা, মাছ যদি না খায়। আর আলু পটল ভাজাটা বসাই দিয়ে নি। একটু পেঁয়াজ কেটটা দিই, পেঁয়াজ কেটটা দিলেও ভালো লাগবে ভাজাটার মধ্যে, আলু আছে না। এদিকে পেঁয়াজটা কেটে নিলাম, লবণ দিয়া দিলাম এদিকে, আর হলুদ দিয়া দিলাম। এদিকে ভাতটাও একটু লাইরা দিই। কি মাছ?
কাতলা।
এরকমই দাম মাছের, যার থেকে যেরকম নিতে পারে।
এই ভাজাটা এখন বেটার, ভাজাটা লাগতোই না।
এদিকে মাছের মাথাটাও ধুয়ে নিলাম। এখন মশলাটা করে নিই। মশলা করতে করতে ভাতটাও আমার হয়ে যাবো, ভাতের মাঠটাও ঝরাই নেবো। মশলাটা ধুমধাম করে নিই। আবার মটর মায়ের করে মটরের জলে সুইচটা দিতে, নাহলে কয়টা বাজে গো দেখো তো, একটা তো বাজে পার হইছে।
একটা। হ্যাঁ, পারি। কোনটা কোনটা?
আমাগো ট্যাঙ্কিটাই আগে ভরবো, তারপরে এগোটা।
আমি দিতে আছি, এখন তো চা খাওয়া যাবো না।
হ্যাঁ, এই যে ভাতটা নামায় ফেলামো, তারপর চা করবো।
তো সুইচটা কি দিয়াম?
হ্যাঁ, সুইচটা দিয়া দাও, ভরতে বহুত সময় লাগে তো, পরে আবার কারেন্ট কুরেন্টেরও প্রবলেম।
তো এখন মাছের মাথাগুলি ভাজা নিই। আলু ভাজাটা নামাই নিলাম, এদিকে ডাইল বসাইলাম, ভাতের মার ঝরাইলাম, শাকটা করা বাকি, শাকটা ধুইয়া রাখছি, শাকটা বসাবো। তো মাছগুলি, মাছের মাথাগুলি পরিষ্কার করে ধুইয়া ধুইয়া নিলাম, এখন ভাজা নিই। তো আজকে মাছের মাথাগুলি যে বানামো আলু দিয়া ঝোল, মাথাগুলি ভাঙ্গা দিব না, যেরকম আছে দেখছো ওরকমই থাকবো। এটা আলু দিয়া ঝোল করব। তো আমার মশলাও রেডি হয়ে গেছে। তো মাছগুলি খালি মাছ মাছ হইতেছে, মাছের মাথাগুলি উল্টাইয়া দিই। এত মাছের পাগল মানে আমি, খালি মুখে মাছ মাছ হয়, মাছের মাথাটা যে কমু ওইটা মুখে আইতেছে না। যতবার কইতেছি প্রথমে আগে মাছই কইতাছি, পরে দিয়া গিয়া মাছের মাথা কইতাছি। তো মাথাটা এক পিঠ ভাজা হয়ে গেল, আর এক পিঠ ভাজা নিতেছি। এদিকে ডাইলও বসাইয়া দিলাম না, ডাইলটা সিটি পড়ে গেছে। ভাজা হয়ে গেছে গা। এদিকে মাছের মাথা ভাজা নামায় নিলাম আর আলুটা ফ্রাই করে নিলাম। এখন লবণ হলুদ দিয়া মশলাটা দিয়া দিই। আর এই যে মশলা রেডি। মশলা ধোয়া জলটাও দিয়া দিলাম। তো এখন ঢাকা দিয়া দিমু। আস্তে আস্তে মশলাও ভাজা হয়ে যাব, আলুটাও সিদ্ধ হয়ে যাব গা। তো আমি ফোড়নে কোনো কিচ্ছু দিইনি আজকে, একদম নর্মাল বানাইলাম। খালি মশলার মধ্যে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আজকে দিই নাই। আর এক রুয়া রসুন, এক রুয়া রসুনটা দিলাম যাতে মাছের অনেক সময় দেখবো বড় মাছের মাথার মধ্যে যে একটা কাইস্টা কাইস্টা গন্ধ বেরায়, তো রসুনটা দিলে কি হয় তরকারিটাতে এই মাছের মাথার যে কাইস্টা গন্ধটা যে থাকে না। তো বেশি না, রসুন এক রুয়াই, কেন বেশি রসুন দিলে আবার রসুনের গন্ধ এসে পড়বো, তো এক রুয়া রসুন দিলাম।
এখন শাকটা কেটে নিই, শাকটা এখানে ধুয়া রাখছি, শাকটা কেটে শাকটা বসাই। ডাইল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছের মাথার ঝোলও হইতে চলছে। এখন খালি বাকি রইল শাকটা। ঘড়িতে এখনও 2টা বাজে নাই, আজকে একটু তাড়াতাড়ি করে ফেললাম ধুমধাম করে। না, 2টা বাজতে আরও 10 মিনিট বাকি, ততক্ষণে আমার হইয়াও যাইব। এদিকে মশলাও ভাজা হয়ে গেছে। এদিকে আইসক্রিম খাওয়া চলছে, দেখো কুলফি আইসক্রিম।
হ্যালো, কোনটো?
মাছের ঝোল জাল হয়ে গেছে, মাছগুলি দিয়া দিই। এদিকে শাকও কেটে নিছি।
আমাদের ডিম বয়ে দিছো?
না, শাকটা করুম।
তো আমি কি দিয়ে খামু?
কি দিয়া খাবি? কমু কি দিয়া খাবি।
টেস্ট হয়েছে গো।
গইলা গেছে না? গলে নাই। এই আইসক্রিমগুলি খুব টেস্ট, আমি একদিন আনছিলাম না, খাইতে মজা লাগে। ঠান্ডা, ভাই ধোয়া বেরিতেছে একদম। আলু ভাজা, এটা সয়াবিনটা, এখন আলু ভাজা, আর ওইটাতে ডাইল। সুন্দর রান্না করে বইয়া খাইতে পারে।
আরো দাও, আরো দাও। এ দাও তো, আমি কি মাছ খাবো নাকি? এই যে কি পটল কেন দাও, আলু দাও তো। বাস।
এদিকে শাকও বসাই দিছি, শাক হইয়া গেছে গা। আর এই যে মাথার তরকারি। আর আজকের রান্না এই মাছের মাথা, আলু ভাজা, তো সকালেরই। গরমও দিছে আজকে, রোদ্রু নাই তথাপিও কি গরম।
এগুলি গুড়ি গুড়ি বৃষ্টি দেয় ডেলি, এগুলো তার গরম বাড়ায়।
তোর কি লাগবে রে?
আমার শেষ।
পান্তা ভাত খাবি? কত টেস্ট জানো?
না।
আলু সিদ্ধ মাখাইলে তো আরো টেস্ট হতো।
পান্তা ভাতে বেগুন পোড়া।
হুম, আলু সিদ্ধ, ডালের বড়া।
গানই আছে।
আলু সিদ্ধ আর বেগুন পোড়া। এই বেগুন পোড়া কি করে, ডালের বড়া। আর এদিকে ভাজা শাক আর মাখা।